বিএনপি এনসিপি কোয়ালিশনের সর্বশেষ আপডেট। প্রিয় দর্শক, সালামু আলাইকুম। গত 3-4 দিনের রাজনৈতিক হালচালে যা বুঝলাম, বিএনপি ও এনসিপির মধ্যে বনিবনাতে ইন্টারেস্টেড না হওয়াতে আর কোনো কোয়ালিশন হচ্ছে না। জনাব নাহিদ ইসলাম অলরেডি ঘোষণা দিয়েছে এনসিপি এককভাবে নির্বাচন করবে। তবে রাজনীতিতে পরম সিদ্ধান্ত বলতে কিছু নেই। এমনও হতে পারে নির্বাচনের আগের দিন কোয়ালিশন হয়ে গেছে। আরেকটা ইনফরমেশন, এমন হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি যে জামায়াতে ইসলামীর নেতৃত্বে সরকার গঠন হচ্ছে, কারণ বিএনপির সাথে আপাতত ভালো কোনো দলের কোয়ালিশন হচ্ছে না। এনসিপি, গণ অধিকার পরিষদ বা অন্য অন্যরা এককভাবে নির্বাচন করে যে কয়টা আসন পাবে তা দিয়ে তো আর তারা সরকার গঠন করতে পারবে না। সরকার গঠন করতে হলে মিনিমাম 151টি আসন পেতে হবে। এটাও অনুমেয় যে আগামী নির্বাচনে কোনো দলই এককভাবে সরকার গঠন করতে পারবে না। জামাত ইসলামী ও বিএনপি আসনের দিক দিয়ে এগিয়ে থাকবে। চরমোনাই ও খেলাফত মজলিসের আসনগুলোও জামাতের আসন সংখ্যায় অ্যাড হবে। এমনও হতে পারে এনসিপি, গণ অধিকার ও স্বতন্ত্র থেকে যারা আসন পাবে তারা জামাত ইসলামীর সাথে কোয়ালিশন করবে। এই নিয়ে বিএনপির ভিতরে রিলেশন অফ ফেয়ার রয়েছে, অর্থাৎ আগামী নির্বাচনে সরকার গঠনে কোয়ালিশনে জামাত ইসলামী এখনও পর্যন্ত সবচেয়ে বেশি সম্ভাবনাময়। জামাত ইসলামী সেই লক্ষ্যে কাজও করে যাচ্ছে। তাই আগামীতে ইসলামপন্থীদের একটি নীরব বিপ্লব হতে যাচ্ছে ইনশাল্লাহ। সবশেষ তথ্য অনুযায়ী 9টি দল সহ এবি পার্টির সাথে জোটবদ্ধ হতে যাচ্ছে বলে দলের প্রধান নাহিদ ইসলাম তথ্যটি গণমাধ্যমে জানিয়েছেন।